এই দেখো গঙ্গার ঘাট, সকালবেলা সুন্দর পরিবেশ দৃশ্যটি দেখো, সূর্য উঠছে, সূর্যের ছটা জলের মধ্যে পড়ছে, খুব সুন্দর লাগছে, একদম শান্ত পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ।
বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ দেয়াড়াপাড়া গঙ্গার ঘাটে। তা দেয়াড়াপাড়া গঙ্গার ঘাটে সকালকার ভিডিওটি দেখাচ্ছি, দেখো সকালকার দৃশ্য। তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি।
তা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ দেয়াপাড়া গঙ্গার ঘাট। পাশে একটি সেবা আশ্রম আছে, সেটিও তোমাদের দেখাবো। শ্রী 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 স্বামী নিগমানন্দ সেবাশ্রম দেখতে পাচ্ছ কত সুন্দর সকালবেলা এইমাত্র মন্দিরের গেট খুলেছে, কীর্তন দিয়ে করে ঠাকুরকে সম্মান জানাচ্ছে। এই দেখো গঙ্গার ঘাট, সকালবেলা সুন্দর পরিবেশ দৃশ্যটি দেখো, সূর্য উঠেছে, সূর্যের ছটা জলের মধ্যে পড়ছে, খুব সুন্দর লাগছে, একদম শান্ত নিরিবেশ আধ্যাত্মিক পরিবেশ। তা তোমাদের দেখাচ্ছি, দেখো এরকম সব গঙ্গার ঘাটে থাকা এই জায়গাটা আলাদা, একদম শান্তি বিরাজ করছে মনে হচ্ছে এই জায়গাটিতে। তা তোমরা দেখো, তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। সকালবেলা গঙ্গা ভ্রমণ, গঙ্গা স্নান করা একটি আমেজই আলাদা। তারপরে চারিদিকে পাখিদের কলবর, সুন্দর মৃদু মন্দ হাওয়া বইছে, এক সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। দেখো আমার মতো আরো আরো জনসাধারণ ঘুরতে এসছে গঙ্গার ঘাটে, তারা সব গঙ্গার ঘাট থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছে। এই তো গঙ্গার চারিদিকে নানান দৃশ্য, এক মনকে আলাদা উৎফুল্ল জায়গায়। দূরে দেখো একটি গাড়িতে লোকেরা স্নান করতে এসছে। দেখো আরও সব এরা গঙ্গার ধারে ঘুরতে আসছে, মানে এক পরিবেশ আলাদা মনোরম পরিবেশ সৃষ্টি করে। এইসব দৃশ্য একমাত্র গঙ্গার ধারে আসলে দেখা যায় যেতে পারে। এই দেখছো এইটা গঙ্গা ঘাটের ফিরে যাওয়ার রাস্তাটি, তার চারিদিকে পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। দেখো ছেলেরা এখানে একটু একটু যোগাও করে বা এক্সারসাইজও করে সকালবেলা এসে এই শান্ত পরিবেশে।
হ্যাঁ, না না, স্নান করার ঘাট।
এখানে যদি আপনারা ঘুরতে যান তাহলে অবশ্যই গঙ্গার দৃশ্য দেখার জন্য তাহলে অবশ্যই কাছেই একটু হোটেল আছে, হোটেলগুলো থাকতে পারে। তো হোটেলে এসে আপনার থেকে সকালবেলা, ভোরবেলা বা বিকেলবেলায় গঙ্গার ধারে এসে ভ্রমণ করতে পারেন, গঙ্গার চারিদিকে দৃশ্য দেখতে পারেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।